দেখো ভালো জনে রহিল ভাঙা ঘরে, মন্দ যে তাই সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রহিল ভাঙা ঘরে, মন্দ যে তাই সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার, হীরার খনির শ্রমিক হয়ে কানা করি নাই, হীরার খনির শ্রমিক হয়ে কানা করি নাই। ও ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে যাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে যাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।